আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, ঠিক আছে? আজকে আমি দেখাবো আপনাদেরকে আমার হলো গাছ বাগান। তো বন্ধুরা, আমি এখন গ্রামের বাড়িতে আসছি। এই যে আমি এখন দাঁড়িয়ে আছি আমার জমিতে, ঠিক আছে? তো এটা হচ্ছে পিছনে দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমার গাছ বাগান। তো আমি এখানে অনেকগুলো গাছ লাগিয়েছি, আজ থেকে প্রায় 8-10 বছর হবে, ঠিক আছে? 7 থেকে 10 বছর হবে, তার বেশি হতে পারে। তো এখানে অনেকগুলো গাছ লাগাইছি। তো বন্ধুরা, দেখাবো আপনাদের কাছকে আমি কী গাছ লাগাইছিলাম এই জায়গায়। এই দেখেন। তো বন্ধুরা, এটা হচ্ছে মেহগনি গাছ। দেখেন বন্ধুরা, এই যে গাছটা দেখেন, এটা হচ্ছে মেহগনি গাছ। এর আগে এখানে ইউক্লিপ্টাস গাছ লাগাইছিলাম, ঠিক আছে? এই যে আমার পিছনে দাঁড়িয়ে আছে ইমরান। ইমরান, কি অবস্থা?
ভালো।
হচ্ছে আমার কাজিন, ঠিক আছে? তো আমি যেখানে যাই সেখানে ওকে নিয়ে যাই সাথে করে। কি অবস্থা ইমরান?
ভালো। ভালো।
তো আজকে আমি দেখাবো আপনাদেরকে, চলুন দেখা যাক। তো যে এটা হচ্ছে মেহগনি গাছ। তারপরে এই যেখানে একটা মেহগনি গাছ, ঠিক আছে? এই যে এখানে দুটো মেহগনি গাছ দেওয়া আছে, এই যে দুটো মেহগনি গাছ। তো গ্রামের বাড়িতে অনেকদিন পর পর আসি, ঠিক আছে? তো এসে আর কি বাগান দেখতে আসি, বাগানে কি অবস্থা আছে। তো এই যে হচ্ছে মেহগনি গাছ, পিছনে দেখা যাচ্ছে আমাদের। তো এখানে কিছু গাছ আছে, লম্বু গাছ আছে, এগুলো লম্বু গাছ বলা হয়। এই যে গাছটা, এই গাছটা হচ্ছে লম্বু গাছ, ঠিক আছে? দেখেন বন্ধুরা কত বড় হয়েছে, দেখেন কত লম্বা হয়েছে, দেখেন। তো এটাকে গ্রামের ভাষায় লম্বু গাছ বলা হয়, ঠিক আছে? তারপরে এই যে পিছনে দেখেন, এখানে অনেকগুলো লম্বু গাছ আছে ওই সাইডে, সবগুলো লম্বু গাছ, ঠিক আছে? এগুলো অনেক বড় বড় হয়। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে, এই যেখানে সবগুলো মেহগনি গাছ। তারপরে ওই যেখানে দেখতে পাচ্ছেন পিছনে গাছটা যেটা দেখাচ্ছে ওটা হচ্ছে আকাশমণি গাছ, ঠিক আছে? এই যেখানে দুটো গাছ আছে, এই দুটো গাছ আকাশমণি গাছ, ঠিক আছে? এই আকাশমণিগুলো অনেক বড় বড় হয়েছে, দেখেন। তো বন্ধুরা, ভালো লাগে আসলে এসব দেখলে ভালো লাগে, ঠিক আছে? নিজের বাগান, ঠিক আছে? অনেক কষ্ট করে লাগাইছিলাম, ঠিক আছে? তো অনেক আগে লাগাইছিলাম এই গাছগুলো, আমি নিজে গাছগুলো নিয়ে এসেছিলাম নার্সারি থেকে, নিয়ে এসে লাগাইছিলাম অনেকদিন আগে। তো যখন আমি এসএসসি পরীক্ষা দিই তখন আমি গাছগুলো লাগাইছিলাম। অনেকদিন হবে, ঠিক আছে? তো আসলে গাছে পরিচর্যা করা দরকার, ঠিক আছে? অনেকদিন পরে গ্রামের বাড়িতে আসি তো, তাই গাছে পরিচর্যা করা হয় না যেমনটা, তো এখন থেকে করতে হবে, গাছে পরিচর্যা করতে হবে। এই বন্ধুরা, এই যে গাছ বাগান দেখেন, তো বন্ধুরা আপনার চাইলে আপনার করতে পারবেন, ঠিক আছে। তো আমার অনেক ইচ্ছা গাছ বাগানটা অনেক বড় করবো আরও, ঠিক আছে। তো সামনে প্ল্যান আছে ইনশাল্লাহ এই গাছ বাগানে সুপারি গাছ গাড়বো, ঠিক আছে। তো দেখাচ্ছি আপনাদেরকে, এই যে পিছনে এটা হচ্ছে আকাশমণি, এই যে একটা আকাশমণি, ঠিক আছে। তো এই দেখালাম আপনাদেরকে, মেহগনি গাছ দেখালাম, লম্বু গাছ দেখালাম, আকাশমণি গাছ দেখালাম, ঠিক আছে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে, ঠিক আছে। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা share করে দিবেন, আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটা অবশ্যই subscribe করে দিবেন, ঠিক আছে। তো ইমরান কিছু বলবা?
না, বলবো না।
তো আজকে আমরা বিদায় নেবো এখান থেকে। ইমরান বিদায় দাও। ওকে, আল্লাহ হাফেজ, দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সব ভালো থাকেন, ঠিক আছে।